মোহনপুরে তৃণমূল প্রার্থীর সমর্থনে লাগানো ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার বিজেপি নেতৃত্বের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 22 নম্বর সংসদের অন্তর্গত এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে লাগানো ফ্লেক্স ও ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার ঘটনা প্রকাশ্যে আসার পর ঘটনাস্থলে উপস্থিত হয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 22 নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল কংগ্রেস নেতা প্রসেনজিৎ পাত্র অভিযোগ করেন, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এমন ধরনের ঘটনা ঘটিয়েছেন।
ঘটনা এরকম 7-8 দিন ধরে এরকম ফ্লেক্সগুলোকে সব ছিঁড়ে দেওয়া হচ্ছে। ফ্লেক্স, হ্যাঁ, ব্যানারগুলো সব ছিঁড়ে রাতের অন্ধকারে বিজেপি কিছু দুষ্কৃতীরা রাতের অন্ধকারে আসছে, ছিঁড়ে দিয়ে চলে যাচ্ছে সব। আমাদের তৃণমূল কংগ্রেসের পার্টির যেসব ব্যানারগুলো লাগানো হয়েছে।
কতগুলো ব্যানার ছিল?
7-8টা ব্যানার মতো ছিঁড়ে দেওয়া হয়েছে।
আপনারা থানায় জানিয়েছেন?
তার এই একটু একটু পরেই আমরা থানায় যাব এবং পুলিশ প্রশাসনকে বলবো যথাযথ যেন ব্যবস্থা নেওয়া হয়।
কাউকে কি শনাক্ত করতে পেরেছেন?
না, রাত্রিবেলায় করছে, অনেক রাত্রিবেলা করছে, 1টা 2টোর দিকে আমার মনে হয় করছে। তা কাউকে শনাক্ত করা যায়নি। যে দেখেই বোঝা যাচ্ছে বিজেপি যারা অসামাজিক কাজ করে বেড়ায় তারা এইগুলো করছে, নাহলে ফ্লেক্সগুলোকে ছেড়ে নেয়।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের করা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য।
দেখুন, মোহনপুর অঞ্চলে, মোহনপুর পঞ্চায়েত অঞ্চলে বিভিন্ন এলাকায় নাকি শাসক দলের মানে তৃণমূল কংগ্রেসের ফ্লেক্স ছেঁড়া হয়েছে। আপনাদের মাধ্যমে শুনতে পেলাম সেখানকার স্থানীয় নেতারা নাকি বলেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের কাজ। আপনাদের মাধ্যমে একটা কথা ওনাদের স্পষ্ট করে বলতে চাই, বিজেপির দুষ্কৃতি প্রসার প্রয়োজন নেই, তার কারণ বিজেপির সাথে জনগণ আছে। ব্যারাকপুরের মানুষ যথেষ্ট ভালোভাবে মানসিকভাবে প্রস্তুত আছে বিজেপির সঙ্গে থাকার জন্য, তারা বিজেপির সাথেই আছে। দুষ্কৃতি প্রয়োজন শাসক দলের। উনি হয়তো ভুলে গেছেন ওই একই এলাকাতে আমাদেরও ফ্লেক্স ব্যানার ছেঁড়া হয়েছে, আমরা সিভিজিলে কমপ্লেন করেছি, স্থানীয় প্রশাসনের দায়িত্ব সেটা খুঁটিয়ে দেখার কাকে কে করেছে কে দোষী তাদেরকে শাস্তি দেওয়ার। নির্বাচন কমিশন নজর রাখছে গোটা বিষয়টায়। এখন এই বিষয় নিয়ে সোজাসুজি মানে কিছু হলেই সেটা বিজেপির গায়ে দাগিয়ে দেওয়া, এই দেখুন ফ্লেক্স ছেঁড়া, গণতন্ত্রের গলা হত্যা করা, এটা তৃণমূলের একদম ডিএনএতে রয়েছে, এগুলো তৃণমূলী কালচার, এর মধ্যে বিজেপি কোথাও ইনভলভ নেই। দয়া করে কোনো কিছু হলেই বিজেপির দিকে তাকিয়ে বিজেপি বিজেপি করে চেঁচাবেন না। আপনাদের সঙ্গে মানুষ নেই, আপনাদের মাটির তলায় মানে পায়ের তলায় মাটি নেই, তার পুরো দায় বিজেপি নিতে পারে না। তাই খবরে থাকার জন্য নিজেদের ফ্লেক্স ব্যানার নিজেরা ছেড়ে বিজেপির গায়ে দাগ দেওয়াটা বন্ধ করুন। আমি স্থানীয় প্রশাসনের কাছে অনুরোধ করব, যারা এই ধরনের দুষ্কৃতকারী কাজ কারবার করছে তাদেরকে সত্বর গ্রেপ্তার করা এবং নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী যা যা সাজা দেওয়ার কথা তাই তাই সাজা দেওয়া, এই অনুরোধ রাখছি। দয়া করে বিজেপিকে গাল দেবেন না। বিজেপির, আবারও বলছি, বিজেপির দুষ্কৃতি প্রসার প্রয়োজন হয় না, বিজেপির সাথে মানুষ আছে।
যেমন 8-10টা ফ্লেক্স ছেঁড়া হয়েছে এরকম।
কারা করছে?
বিজেপি সব দুষ্কৃতীরা এসব করছে, রাতের অন্ধকারে এইসব করছে। ফ্লেক্স ছিঁড়ে ওরা ভাবছে হয়তো আমরা জিতে যাবো, বিজেপি ভাবছে হয়তো জিতে যাবো, কিন্তু এরকম হবে না। পার্থ ভৌমিক অনেক ভোটে জিতবে, যতই তারা ফ্লেক্স ছিঁড়ুক না কেন, হাজার হাজার ভোটে জিতবে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমরা যাবো।
থানায় জানিয়েছেন?
আর এটা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাতে চাই যাতে ব্যবস্থা নেওয়া হয়। পুলিশ প্রশাসন শনাক্ত করে যারা ছিঁড়ছে, অসামাজিক যারা বিজেপি দুষ্কৃতীরা যারা ছিঁড়ছে তাদের শনাক্ত করে যেন যথাযথ ব্যবস্থা নেয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।